আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী কথা বলছিলাম আপনাদের সাথে। আজকে প্রসঙ্গ মিশর। মিশর বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা দিচ্ছে। বিষয়টি সত্যি আনন্দের এবং বাংলাদেশিরা এর আগে অনারেবল ভিসা পেত না। কয়েকটি শর্ত পূরণ করলে পারে আপনি মিশরের অনারেবল ভিসা এয়ারপোর্টে দাঁড়িয়ে পাবেন। সেজন্য আপনাকে $25 খরচ করতে হবে। আর তবে $25 খরচ করার মতো সামর্থ্য অনেকেরই থাকলেও বেশ কিছু যে শর্ত জুড়ে দিয়েছে সেগুলো অনেকের নেই। যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, জাপান, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশের এর বৈধ এবং কার্যকর ভিসা থাকতে হবে। আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম আরও ৮ মাস থাকতে হবে যখন আপনি অনারেবল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি গালফ কান্ট্রি থেকে অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার আবার এগুলো লাগবে না। সেখানকার আপনি বসবাস রেসিডেন্ট আইডি যদি আপনার থাকে এবং সেই সাথে আপনি সেখানে একটি হোয়াইট কালার বা ভালো জব করেন সেই প্রমাণ যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনি মিশরে পোর্ট এন্ট্রি পাবেন। আর সবচেয়ে সহজ কথা হচ্ছে যে বাংলাদেশিরা সাধারণত মিশরের পোর্ট এন্ট্রি চান, তৃতীয় দেশ ইউরোপের অন্য দেশে ঢোকার জন্য পোর্ট এন্ট্রি খুঁজে থাকেন। তাদের জন্য যদি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের ভিসা থাকে তাহলে তো আর ইউরোপে ঢোকার চিন্তা তারা করবেন না। তবে যারা বাংলাদেশ থেকে ব্যবসার কাজে যান তাদের জন্য এটি একটি সুখবর অবশ্যই।